আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে আবারও আইলাম একটা কারি লইয়া, একটু বড় করি রান্না করমু। আমার মেয়ে আইবা বড়জন হলিডে থাকি, তান বাচ্চাইন্তরে লইয়া আর হাজবেন্ডরে লইয়া। তো আমি রান্দিয়ার, আমি একটাও আপনাইন্তরে দেখাইমু, আর বাকিগুলা আমি একসাথে দেখাইমু। আশা করি আপনারা ভালা পাইবা। এখন হাঁড়ির মাঝে তেল দিলাইছি আমার পরিমাণ মতো। আমি চিকেনের সাথে এগুলা চিকেনের লেগ আছে আর ড্রামস্টিক আছে, এই নিবলেট আছে কতগুলা। আজকে এই রোস্ট বানাইরাম না, এমনি বুনা করি লিমু। আরও রান্ধিমু আমি আস্তে আস্তে। এখন শুধু চিকেনটা বসানিটা দেখাই দেই। বিসমিল্লাহ। দেখউক্কা শুকনা উপকরণ আমি ইয়ে দিছি, এই জিরা, লং আর ডালচিনি, এলাচি, তেজপাতা, এগুলা শুকনা উপকরণ আর কি। দিলাইছি আন্দাজ করি যতটুকু লাগে। শুকনা উপকরণগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে পেঁয়াজ দিমু। লাল লাল হয়ে গেছে আমার গরম মশলাগুলা। এই আমি গ্রেট করছি অনিয়ন রে। গ্রেট করা অনিয়ন দি আজকে রান্নাটা করবো।
একটু বেশি লাগবো তো, বুনার মাঝে একটু বেশি লাগে। বেশি মনে হয় দিলাইছি। আমার পিঁয়াজগুলা, এগুলা শুকনা, আমি গ্রেটার মেশিন দি গ্রেট করছি, সকাল সকাল অই যিবো। আমি এখন দিমু লবণ আর হলুদ। 1 and half spoon দিলাম লবণ। 1 চামচ ভর্তি করি হলুদ দিলাম। যাতে পিঁয়াজগুলা সকাল সকাল টানি যায়। তারপরে মশলা দিমু। এখন দিমু আদা রসুন। এই যে 1 চামচ টেবুল স্পুনে আরও আধা চামচ আর কি দিছি আমার পরিমাণ মতো আদা রসুন। আজকে খুব বেশি গরম পড়ছে আমরার ইনো। অউ দেখবা মেঘ দের, ঠান্ডা দের, আবার দেখবা গরম দের, অউ ওটা ঢং ফিরা। আল্লাহর মর্জি, আল্লাহ যেটা বালা মনত করইন, ওটাও করইন।
এই যে আমার পিঁয়াজগুলা লাল লাল অই যার, আর পিঁয়াজ, আদা, রসুন, গরম মশলা। এখন আমি শুকনা উপকরণগুলা দিলাই, গরম মশলাগুলা। এই যে কারি পাউডার ভরিয়া 2 চামচ দিমু। এই যে 4 চামচে 2 চামচ ভর্তি করি দিলাম। হলুদ তো দিলাইছি। আর কাঁচা মরিচ দিমু, এর লাগি মরিচ আমি 1 চামচ দিছি ভর্তি করিয়া। এই তরকারিটা আমি কাঁচা মরিচ দিমু। আর ভুলি গেছলাম বাগাড়র মাঝে কাচুরি মেথিটা দিতে, এখন দিলাইয়ার। এই যে কাচুরিটা মেথিটা দিলে ঘ্রাণ হয় আর কি, আমি এইভাবে দিলাইরাম। মরিচ, কারি পাউডার, হলুদ দিলাইছি, এখন জিরা ধনিয়া দিমু, আর লামাইবার সময় গরম মশলা দিমু। এই যে জিরা 1 চামচ ভর্তি করি দিছি। ধনিয়া 1 চামচ ভর্তি করি দিলাম। এখন আমি অল্প একটু পানি দিমু, যাতে আমার মরিচ মশলার ঘ্রাণটা, গন্ধটা যায়গি। কালো হাঁড়ি তো অত বেশি কালার দেখা যায় না। এই আমার আমি ইয়ে করি ডাকিয়া দিয়ার না, এইভাবে টানাইলিয়ার। এই যে আমার মরিচ মশলার ঘ্রাণটা যার। এখন আমি দই দিতাম না, টক দই। আমি দুইটা টমেটো গ্রেট করি লিছি বড় বড়, এই টমেটো এইভাবে দিলাইয়ার।
শিরা ওই জুলটা ঘন ঘন অইব, আর আমি জুল দিতাম না, মাখা মাখা অল্প একটু দেই, যদি এক গ্লাসের মতো দিমু। আর কাঁচামরিচ দিমু নামাইবার সময়। আমি জাল খাই না, আমার বাচ্চারা জাল খাইন, আমার গ্র্যান্ড চিলড্রেনরা জাল খায়। এই যে ডাকিয়া দেই, আমার মরিচ মশলাটা বালা করি অই যাক। তারপরে আমি চিকেনগুলা ডালি দিমু। এই যে আমার মরিচ মশলাগুলা ভাজা অই গেছে, আমি এখন চিকেনগুলা দিলাইয়ার। এই দেখউক্কা, এখানে অনেকটা চিকেন আমি দিলাইয়ার। বিসমিল্লাহ। আজকে কোনো রোস্ট করমু না, এইভাবে বুনা বুনা করিলিমু। এখানে লেগ আছে আর নিবলেট আছে। সব সময় রোস্ট কুরমা এগুলা তারা খাইতে চায় না। আমার বড় মেয়ে, তারা হলিডে থাকি আইছইন। আমি কইছি, "অনো আইয়া খাইলাইও লাঞ্চ, বাদে তোমার তানোর ঘরো যাইবায় গি।" কইছইন, "ঠিক আছে।" তো আমি আরও রান্না করমু, আমি আস্তে আস্তে আর কি করমু। এখন খালি চিকেনটা বোয়ানি দেখাইলিয়ার। এখন আমার একটু প্রবলেম আছে হাতর মধ্যে, এর লাগি আমি দুইটা দুইটা করি রান্দিয়ার। আশা করি আপনারা ভালা পাইবা। আমি পরিমাণ মতো সব কিছু দিছি। এখন খালি নাড়াচাড়া করবার পালা। এই যে লম্বা লম্বা, এগুলা খুবই জাল মরিচ, আমি একটু পরে দিলাইমু, বাদে ধনিয়া পাতা দিমু লামাইবার সময়।
আমি ছোট ছোট করি ভিডিও করি ভাই, আপনারা প্লিজ সবে আমার ভিডিওগুলা ফুল দেখইন যেন। চাইর পাঁচটা করি রান্ধি যদি একসাথে, তো 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগি যাইব, কিন্তু তরকারি আমরা কষাইয়া বুনা বুনা করি মজা করি তো রানতে অইব না নি, এর লাগি কেউ পছন্দ করইন না লম্বা ভিডিও। আমি এই কারির মধ্যে অল্প একটু ঝোল দিমু, বেশি দিতাম না, মাখা মাখা অইব আমার চিকেনগুলা। আরও রান্দিমু আমি আপনাইন্তরে আজকে শর্ট ভিডিও করিয়া দেখাইমু কিতা কিতা রান্দিলাম। দুইটা রান্দিলিছি, আর এখন এইটা বয়াইছি, আর আরও দুইটা রান্দিমু, তাও দেখাইমু আপনাইন্তরে। এই পাঁচটা কারি আমি রান্দিমু, এরা বেশি খাইতেও চায় না, আমার বাচ্চারা এত বেশি বেশি বালা পায় না আর কি। দূর থাকি মেহমান আইলে তাদের লাগি পাঁচ ছয়টা সাতটা রান্ধি আমরা, ভর্তা করি। এগুলা এই দেশের বাচ্চা তো, তারা এত বেশি বেশি বালা পায় না। এই দেখউক্কা, চিকেন থাকি পানি বারর। আমি কোনো পানি দিছি না, অল্প একটু দিছিলাম মশলার ঘ্রাণটা মরবার লাগি। আমি ফুল আঁচর মাঝে বয়াইছি। এই দেখউক্কা, বারর খালি। এগুলা এইভাবে নাড়াচাড়া করিয়া আমি রান্দিলাইমু। অলরেডি 15 মিনিট অই গেছে, আর আমি অল্প একটু ঝোল দিয়া আর ভিডিওটা অফ করিলিমু। এগুলা জাল খাইতে খাইতে আরও 10-15 মিনিট লাগবো। এগুলা হার্ড চিকেন না, এগুলা রোস্টার চিকেনর নিবলেট আর লেগ।
আমার আরও অইতে অইতে 15-20 মিনিট লাগি যিবো। তা আমি এখন আপনাইনতর গেছ থাকি যাইমুগি, কাঁচামরিচ দিলাইমু। এই দেখউক্কা, অল্প একটু পানি দিয়া, আর দিতাম না, এগুলা এইভাবে ভুনা ভুনা অইব। অল্প একটু, অল্প একটু দিমু, মাখা মাখা অইব আর কি আমার কারিটা। এইভাবে ফুল আঁচো থইয়া যাইতাম নায়, আমি হাফ আঁচর মাঝে রাখিয়া যাইমুগি। ধনিয়া পাতা এখন দিতাম নায়, লামাইবার সময় দিমু। এই যে আমি চাইরটা বড় বড় ইয়ে দিছি, কাঁচামরিচ। আর এটার মাঝে কিচ্ছু দিতাম নায়, গরম মশলা দিয়া, ধনিয়া পাতা দিয়া লামাইলিমু। এই দেখউক্কা, আশা করি আপনারা বুঝতা পারছইন। আমি 17 মিনিট অই গেছে এগুলা ইয়ে করার, আর আপনাইনতর গেছে আমি টাইম নিতাম না, আমার এগুলা অইতে অইতে আরো 10-15 মিনিট লাগবো। তো সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমার পাশে থাকউক্কা। আমি শুরু থাকি শেষ পর্যন্ত আপনাইনতরে দেখাইলাম। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, আর ফুল ভিডিওটা দেখবা, আর সাবস্ক্রাইব করি লাইবা, আর আমার পাশে থাকবা। তাহলে ভালা থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।